আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আমি আবারও নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও হলো সকাল বিকালের নাস্তা কিংবা টিফিন রেসিপি। আর এই নাস্তাটা খেতে কত যে ভালো লাগে আপনারা না বানালে বুঝতে পারবেন না। আর এই দেখুন নাস্তাটা কতটা সুন্দর দেখাচ্ছে, আর ভিতরটা দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই নাস্তাটা এভাবে এই টমেটো চাটনির সাথে খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। তো আশা করছি আমার এই টিফিন রেসিপিটি বানানো আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। তো এই যে দেখুন, আমি প্রথমে এই টিফিন রেসিপিটি বানানোর জন্য একটা মিক্সার বল নিয়ে নিয়েছি। এখন এই মিক্সার বলের ভিতরে দেব একটা ডিম। ডিমটা এভাবে ভেঙে দিয়ে দেব। এরপর দেব চার চামচ চিনি। আপনারা চাইলে আরো বেশি চিনি দিতে পারেন কিংবা আরো কমও চিনি দিতে পারেন। আর দেবো এই যে চার চামচ রান্নার রেগুলার তেল। এখন তেল, চিনি আর ডিম এভাবে ভালো করে মিক্স করে নেব। এভাবে হ্যান্ড উইচ দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। এরপর ভালো করে মিক্সড করা হয়ে গেলে এখানে এই যে এক কাপ ময়দা দিয়ে দেব। ময়দা দিয়ে এই যে দেখুন এভাবে হাত দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব। এভাবে ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিতে হবে। এই ডোটা কিন্তু আস্তে ধীরে সময় করে এই ডোটা তৈরি করতে হবে। ডোটা ভালো করে রেডি করতে হবে, তা না হলে কিন্তু এই টিফিন নাস্তাটি ভালো হবে না। এই জন্য অবশ্যই এভাবে ভালো করে ডোটা তৈরি করতে হবে। আর এই ডোটা কিন্তু বেশি শক্ত হবে না, বেশি নরম হবে না, মাঝামাঝিতে ডোটা তৈরি করতে হবে। তো এখন এই যে এভাবে আমি আস্তে ধীরে ভালো করে ডোটা তৈরি করে নেব।
আর এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি অ্যাড করব না, পানি ছাড়াই এই ডোটা তৈরি করে নিতে হবে।
এখন এই যে ডোটা তৈরি হয়ে গেছে, এই যে দেখুন এই ডোটা ঠিক এমন হবে, বেশি শক্তও না বেশি নরমও না। আমরা যেভাবে রুটি বা পরোটা তৈরি করি সেই রকম একটা ডো তৈরি করে নিতে হবে। তো এখন এ পর্যায়ে এসে আমি একটু এক চিমটে এলাচ গুঁড়া দিয়ে দেবো, তা না হলে কিন্তু ডিমের কাঁচা গন্ধটা করতে পারে। এই জন্য অবশ্যই এখানে এক চিমটি এলাচ গুঁড়া কিংবা ভ্যানিলা এসেন্স দিয়ে দিতে পারেন। এখন এলাচ গুঁড়াটা দিয়ে এভাবে ভালো করে আবারও ভালো করে মিক্সড করে নেব। এখন কিন্তু আমার এই আটার ডোটা একবারে রেডি হয়ে গেছে। এখন এভাবে ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর এই যে দেখুন আমার এই ডোটা কিন্তু পারফেক্টলি সেট হয়ে গেছে। এখন এই ডোটা আমি আবারও হালকা করে এভাবে মুথে নেব। এরপর পিঁড়ির উপরে নিয়ে নেব। পিঁড়ির উপরে নিয়ে এভাবে আবারও হালকা করে একটু মুথে নেব। এরপর এই যে রুটি বানানোর মতো করে প্রথমে একটু লম্বা লম্বা করে এরপর গোল গোল করে নেব। এই যে দেখুন প্রথমে গোল গোল করে নিলাম, নিয়ে ঠিক যেভাবে আমরা রুটি বা পরোটা বলি সেভাবে বেলে নেব। এর জন্য এই যে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি, ময়দা ছিটিয়ে দিয়ে এভাবে ভালো করে একটু বড় করে বেলে নেব। এই যে দেখুন, এভাবে ভালো করে বলে নিতে হবে।
এই রুটিটা কিন্তু বেশি পুরু হবে না, বেশি পাতলাও হবে না, এমনভাবে বলে নিতে হবে। এত অল্প উপকরণে এত কম সময়ে এত ভালো নাস্তা তৈরি করা যায়, এটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আর এই রুটিটা গোল ও সমান করে বলে নিতে হবে, তেড়া বেঁকা উঁচু নিচু হলে হবে না।
তো এই যে দেখুন, এই রুটিটা একবারে পাতলা করলে হবে না। এই যে দেখুন, এমন একটু পুরো করে নিতে হবে। এখন এই যে পর্যায়ে এসে আমি এই যে দুই চামচ তিল দিয়ে দেব। এই যে দেখুন, চারিপাশে সাদা তিল এভাবে ছড়িয়ে দেব, দিয়ে হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে দেব। আর আপনাদের হাতের কাছে যদি তিল না থাকে তাহলে সমস্যা নেই, তাহলে নাও দিতে পারেন। তিল দিলে কি হবে, এই নাস্তার টেস্টটা আরো বেড়ে যাবে। এই জন্য উপর দিয়ে আমি একটু তিল ছিটিয়ে দেব। এভাবে তিল ছিটিয়ে দিয়ে ভালো করে হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে দেব, তা না হলে কিন্তু ভাজার সময় তিলগুলো উঠে যেতে পারে। এই জন্য এই তেলটা ভালো করে এভাবে চেপে চেপে দিতে হবে। এখন হাত দিয়ে এভাবে ভালো করে চেপে চেপে দিয়ে যাতে তেলটা ভালো করে এই নাস্তার সাথে এভাবে লেগে থাকে। তো এই যে দেখুন, এখন আমার এটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা ছুরি নিয়ে নেব। এই যে দেখুন, ছুরি দিয়ে এই নাস্তাটা আমি কেটে নেব। এই যে আমি প্রথমে মাছ খা মাছ বরাবর কেটে নিচ্ছি, এরপর আবারও এই পাশ দিয়ে মাছ বরাবর কেটে নিচ্ছি। আর আমি এরকম শেপে এই নাস্তাটি তৈরি করছি। আপনারা চাইলে অন্য কোনো শেপেও নাস্তাটা তৈরি করতে পারেন। এই যে দেখুন, এখন আমার সব নাস্তাগুলো কাটা হয়ে গেছে। আর এভাবে আমি আস্তে আস্তে উঠাই নিই। এই যে দেখুন, এখন এই নাস্তাগুলো সব এভাবে উঠায় নিয়ে ভেজে নেব। এই যে দেখুন, এখন আমি উঠায় নিয়ে চলে যাব চুলোয়। এই যে দেখুন, এখন চুলোয় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা একটু গরম করে নেব। এই তেলটা আমি একটু গরম করে নেব, খুব বেশি গরম করব না, হালকা হালকা গরম করে নেব। এই যে দেখুন, এখন আমার তেলটা হালকা হালকা গরম হয়ে গেছে। এখন এই নাস্তাগুলো দিয়ে দেব। এভাবে যে কয়টা ধরে আমি প্রথমে তিনটা নাস্তা ভেজে নেব। আর এই টাইমটা চুলোটা অবশ্যই মিডিয়াম আঁচে দিয়ে এই নাস্তাটা ভাজতে হবে, তা না হলে কিন্তু হাই স্পিডে ভাজলে নাস্তার উপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে।
এই জন্য চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে দিয়ে এই নাস্তাটা ভাজতে হবে। তো এভাবে আমি দুই মিনিট এই পাশে ভেজে নেব। দুই মিনিট পর দেখবেন এই নাস্তাটা এমনি এমনি তেলের উপরে ভেসে গেছে। যখনই দেখবেন যে তেলের উপরে ভেসে গেছে তখন এভাবে উল্টাই দিতে হবে। এই যে দেখুন, এভাবে উল্টাই দিতে হবে। এভাবে এক দুইবার উল্টায় পাল্টায় এই নাস্তাটা আমি গোল কালার করে ভেজে নেব। এখন এই যে দেখুন এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এভাবে তেল ঝরিয়ে উঠাই নেব। এখন এই নাস্তাগুলো আমি একটু গোল কালার করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, এখন নাস্তাগুলো সব এভাবে উঠাই নেব।
একই প্রসেসে সব নাস্তাগুলো ভেজে নেব।
তো এই যে দেখুন নাস্তাগুলো সব ভাজা হয়ে গেছে, আর দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এখন এই নাস্তাগুলো আমি একটু ঠান্ডা করে নেব, আর এর মধ্যে আমি একটা টমেটো সস তৈরি করে নেব। টমেটো সস তৈরি করার জন্য আমি চুলোয় আবার পাতিল দিয়ে দিয়েছি। পাতিলে এই যে দুই চামচ তেল দিয়ে দেবো। এই সসের জন্য কিন্তু খুব বেশি তেল দেওয়া লাগবে না, দুই টেবিল চামচ তেল দিলেই হবে। এখন এই পর্যায়ে এসে এই যে আমি দুইটা শুকনো মরিচ দিয়ে দেবো। শুকনো মরিচ দুইটা দিয়ে একটু ভেজে নেব। আপনারা চাইলে আরও বেশি মরিচ দিতে পারেন। যদি মরিচ খেতে কেউ বেশি পছন্দ করেন সেক্ষেত্রে আরও মরিচ বাড়াই দিতে পারেন। এখন মরিচটা ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এরপর দেব পাঁচ সাতটা রসুনের কোয়া। এই যে দেখুন রসুন কোয়াটা দিয়ে এভাবে ভেজে নেব। এরপর দেবো একটা টমেটো কুচি। টমেটো আমি এভাবে কুচি কুচি করে রেখেছি। এখন এই টমেটো কুচিটা দিয়ে দেবো। আর এই টাইমটা অবশ্যই চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে দিতে হবে। দিয়ে টমেটো আর রসুনটা ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না টমেটো আর রসুনের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে একটু ভেজে নিতে হবে। একবারে পোড়া পোড়া করে ভাজার দরকার নেই, একটু ভাজা হলেই হয়ে যাবে। দেখবেন যে টমেটোটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলেই মনে করবেন যে এই টমেটোটা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন টমেটোটা ভাজা হয়ে গেছে। এখন চুলো থেকে নামাই, চুলা থেকে নামাইয়ে একটু ঠান্ডা করে নেব। নিয়ে এই যে একটা ব্লেন্ড করে নেব। এর জন্য আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের ভিতরে এই টমেটোগুলো দিয়ে দেবো। ওই যে দেখুন টমেটোগুলো দিয়ে মুখ দিয়ে এটা একটু ভালো করে পেস্ট করে নেব। এই যে দেখুন আমার এখন পেস্ট করা হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে নেব। আর এই টমেটোর সসটা দেখেন কতটা সুন্দর হয়েছে। আর বাড়িতেই ঘরোয়াভাবে এই সসটা তৈরি করা, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়, ঝাল ঝাল টমেটো সস। এখন এ পর্যায়ে এসে আমি একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে ভালো করে এই সসের সাথে ভালো করে মিক্স করে নেব। এখন পারফেক্টলি আমার টমেটো সসটা রেডি হয়ে গেছে। এখন এই টমেটো সস দিয়ে এই টিফিন বা সকাল বিকালের নাস্তার রেসিপিটি খেতে অসম্ভব মজার। এখন এই যে নাস্তাগুলো আমি এই সসের সাথে মাখিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন কতটা সুন্দর হচ্ছে, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর এই যে দেখুন এই নাস্তাটা কতটা সুন্দর হয়েছে, আর খুলে খুলে দেখেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি আমার এই সকাল বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিন রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।